আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে মুরগির মাংস দিয়ে একদম সহজ আর সুস্বাদু মুগের ডাল রান্না করব। চলুন শুরু করি। দুই বাটি ডাল নেব, পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আধা কেজি মুরগির মাংস নেব। পরিষ্কার করা মাংসে এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, সামান্য লবণ দিয়ে মেখে নিচ্ছি। প্রথমে কড়াইতে তেল গরম করে নেব। গরম তেলে মুরগির মাংস ভেজে নেব। উল্টিয়ে দিচ্ছি। তেল দিচ্ছি আধা কাপ। চিনি, এলাচ, গোলমরিচ দিয়ে ভেজে নেব। দুটো পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নেব যতক্ষণ না সোনালি কালার হয়। দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা দিয়ে ভেজে নেব। দুই চামচ মরিচের গুঁড়ো, দেড় চামচ হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ, এক চামচ জিরার গুঁড়ো, আধা চামচ ধনিয়ার গুঁড়ো। মশলা ভালোভাবে কষাবো। সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। ভেজে রাখা মাংস দিয়ে কষিয়ে নেব। এবারে পরিষ্কার করা ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন আমি প্রেশার কুকারে দিচ্ছি। সেদ্ধ করার জন্য পরিমাণ মতো পানি দিচ্ছি। দুই বাটি ডালের জন্য আমি ছয় বাটি পানি দিচ্ছি। প্রেশার কুকারে চার সিটি দিলে নামিয়ে নেব।
কুকার থেকে ঢেলে নিচ্ছি পাত্রে। ছিল আজকের রেসিপি মুরগির মাংস দিয়ে মুগের ডাল। ভাতের সাথে খেতে একেবারে অসাধারণ। নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।